স্বামী, মেয়ে, মেয়ের জামাই আর ছেলেকে নিয়ে গাড়িতে করে যাচ্ছিলেন সেতুর ওপর দিয়ে। মেঘলা আকাশ, মনোরম পরিবেশে পরিবারের সাথে আনন্দের যাত্রায় ছিলেন ওই নারী। কিন্তু হঠাৎই বিকট শব্দে ধসে পড়ল সেতু। মুহূর্তের মধ্যেই নদীর পানিতে পড়ে গেল ট্রাক, গাড়িসহ একাধিক যানবাহন। গাড়ির জানালা ভেঙে কোনো রকম বের হতে পারেন ওই নারী, কিন্তু ডুবন্ত সেই গাড়িটির অন্য দরজা জানলা বন্ধ থাকায় ভেতরে আটকা পড়েন ওই নারীর স্বামী সন্তানরা। তখনই সেতুর অন্য অংশে উপস্থিত মানুষকে লক্ষ্য করে বুক ফাটা আর্তনাদ সেই মায়ের। এমনই একটি ভিডিও গতকাল থেকে ভেসে বেড়াচ্ছে নেট দুনিয়ায়, যেটির মাধ্যমে সেই মায়ের কান্না ছড়িয়ে গেছে গোটা বিশ্ব জুড়ে। ভিডিওতে দেখা যায়, সেতু ভেঙে পড়ার পর নদীতে ছড়িয়ে ছিটিয়ে আছে ট্রাক, পিকআপ ও গাড়ি। সেখানেই বুক পানিতে দাঁড়িয়ে সন্তানকে বাঁচাতে আকুতি করছেন ওই মা। আশেপাশের গাড়ির হর্নের শব্দ পেরিয়েও ভেসে আসে সে মায়ের আত্মচিৎকার, আমার সন্তান জলে ডুবে যাচ্ছে, দয়া করে কেউ বাঁচান। তার এই আর্তনাদ পৌঁছে যায় সেতুর ওপর পর্যন্ত। আর সেখানেই দাঁড়িয়ে থাকা এক ব্যক্তি মুঠোফোনে সেই ভিডিও ধারণ করেন, যা পরে সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে। ঘটনাটি বুধবার সকালে ভারতের গুজরাটের গম্ভীরা সেতু ভেঙে পড়ার পর মুহূর্তের। 40 বছরের পুরনো গম্ভীরা সেতু যানবাহন সমেত ধসে পড়ে। নিমেষেই মানুষসহ একাধিক যানবাহন ডুবে যায় মহিসাগর নদীর গর্ভে। এই ঘটনায় এখন পর্যন্ত 12 জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। স্থানীয়রা বলছেন, দীর্ঘদিন ধরেই ঝুঁকিপূর্ণ অবস্থায় ছিল সেতুটি। মধ্য গুজরাটের সঙ্গে সৌরাষ্ট্রের যোগাযোগের অন্যতম ভরসা ছিল এই গম্ভীরা সেতু। কর্তৃপক্ষের অবহেলাকেই এই মর্মান্তিক দুর্ঘটনার জন্য দায়ী করেছে স্থানীয়রা।